জয়েনিং লেটার পাওয়ার পরেও নিয়োগ হোল্ডিং, ট্রেনিং থেকে বাদ, ন্যায় বিচারের দাবিতে ডিএম অফিসে মিনতি পাল মণ্ডল। আশাকর্মী হিসেবে বোলপুর বাহিনী পাঁচশোয়া অঞ্চলে নিয়োগ হয়েছিল মিনতি পাল মণ্ডলের। সিলেকশনের পর তাকে জয়েনিং লেটার ও এঙ্গেজমেন্ট লেটার উভয় প্রদান করা হয়। সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেও তিনি কাজ করতে পারেননি বলে অভিযোগ করেন। তার দাবি, নির্বাচনী প্রক্রিয়ায় যিনি তার অপোজিট ক্যান্ডিডেট ছিলেন, সম্ভবত তিনিই আপত্তি জানিয়েছেন, আর সেই আপত্তির কারণেই তাকে হোল্ড করা দেওয়া হয়েছে বলে ধারণা করেছেন মিনতি দেবী। ফলে তাকে ট্রেনিংয়ে ডাকা হয়নি। ইতিমধ্যে ট্রেনিং শুরু হয়ে গেলেও তার কাছে কোনো নোটিশ বা তথ্য পৌঁছায়নি। তিনি অভিযোগ করেছেন, জয়েনিং লেটার দেওয়ার পরেও যদি কাজে না নেবে তাহলে আমাকে জয়েন করানো হলো কেন? আমার এলাকার মানুষ, আত্মীয় স্বজন সবাই জেনে গেছে এই কাজটি আমি পেয়েছি। এখন কাজটি যদি না পাই তাহলে মান সম্মান কোথায় থাকবে? সরকার ভুল করলে তার দায় আমি নেব কেন? আমি কাজটি ফিরে পেতে চাই। জয়েনিং লেটার দেওয়া হয়েছে, তাই কাজও আমাকে দেওয়া হোক। ন্যায় বিচারের দাবিতে প্রশাসনিক দপ্তর থেকে কোনো সুরাহা না পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবে ক্ষোভ প্রকাশ করলেন মিনতি পাল মণ্ডল।
এই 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 কথা করে কথা শুন। এই এই এই।